আজকে আমি রান্না করব পটল দিয়ে তিল পোস্ত। তার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে। এইবারে আমি পটলগুলো দিয়ে দেব। এবারে আমার পটলগুলো ভালো করে ভাজা ভাজা করব। আমার পটল ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি এখন সব তুলে নিচ্ছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে দেব, আর দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিলাম। আর তিল পোস্ত করার জন্যে আমি আগে থেকে একটু তিল পোস্ত, একটা টমেটো ভেজে নিয়েছি, বেটে নিয়েছি। আর তিলটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, যার জন্য গন্ধটা ভালো আসে। এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে কষে নেব। এর মধ্যে এক এক করে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। এই দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকটা কষে নেব। আর আগের থেকে দুটো আলু ভেজে রেখেছিলাম, এই সেই আলু দুটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালো করে কষিয়ে নেব।
দেখুন কি সুন্দর কালারটা এসছে। আমি এর মধ্যে শুকনো লঙ্কা কিংবা লঙ্কার গুঁড়ি ব্যবহার করিনি, শুধু একটা টমেটো দিয়েছি, তাতে দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি লঙ্কার গুঁড়িটা একটু কম খাই, কাঁচা লঙ্কাটা বেশি খাই। এই দেখুন পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না। আমার কষা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে কষে নিয়েছি। এইবারে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দেব। এই তরকারিটা একটু মাখা মাখা হবে, খুব একটা ঝোল হবে না। এইবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবারে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এই প্রায় হয়ে এসছে আমার তরকারি। আমি আগেই বলেছিলাম আমি তরকারিতে চিনি খাই না, চিনির বদলে একটুখানি এই যে একটুখানি গুড় দিয়ে দিলাম। হয়ে গেছে আমার পটল আলু দিয়ে তিল পোস্ত। এবার আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে একটু এই যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প করে একটুখানি ঘি। হয়ে গেছে আমার পটল দিয়ে তিল পোস্ত। এবার আমি গ্যাসটাকে একটু অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে আমার।